যশোর জেলার কোতোয়ালি মডেল থানা এলাকা থেকে তারেক আজিজ নামের একজন যাবজ্জীবন সাজাপ্রাপ্ত মাদক কারবারিকে গ্রেপ্তার করেছে র‍্যাব ৬ যশোর। ২৮ এপ্রিল রবিবার অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। জানা গেছে, গত ২০১৪ সালের ১৮ এপ্রিল নড়াইল সদর থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে তারেক আজিজের বিরুদ্ধে অভিযোগ দাখিল করা হয়। বিচারিক কার্যক্রম শেষে ২০২৪ সালের ২৫শে এপ্রিল আদালত থেকে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা প্রদান করে এবং গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। র‍্যাব ৬ গোয়েন্দা তথ্য ও প্রযুক্তির সাহায্যে ২৮ এপ্রিল রাত ৮টায় যশোর জেলার কোতোয়ালি মডেল থানাধীন দায়তলা এলাকা থেকে গ্রেপ্তার করে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারেক আজিজ জানায় যে, গ্রেপ্তারের পর জামিনে মুক্তি পেয়ে সে নিয়মিত আদালতে হাজিরা না দিয়ে পলাতক হয়েছিলেন। তার বিরুদ্ধে মাদক নিয়ন্ত্রণ আইনে আরও একটি মামলা বিচারাধীন রয়েছে। বর্তমানে গ্রেপ্তারকৃত আসামিকে নড়াইল জেলার সদর কোর্ট পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে।